সুপ্রিয় দর্শক মন্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, Mohendropur News চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমি এই মুহূর্তে অবস্থান করছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিফপুর হাজির হাটে। আজ বিশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। পাবনা আরিফপুর হাজির হাটে পেঁয়াজের বাজার দরটা কত যাচ্ছে, চলুন প্রান্তিক পর্যায়ের কৃষক ভাই এবং ব্যাপারীদের সাথে কথা বলে জানিয়ে দেবো আজকে হাটে আহ পেঁয়াজের বাজার দরটা কত যাচ্ছে। হাটের অবস্থা খুবই খারাপ, আপনার বৃষ্টির কারণে অনেক পেঁয়াজ হয়েছে, আপনারা লক্ষ্য করছেন। একটু ভিতরে যাব, ভিতরে গিয়ে আমরা দেখবো যে কেমন বাজারটা আছে। সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন হাটের ভিতরের বেহাল অবস্থা, আপনার যাওয়াই মুশকিল, খুবই কষ্ট। তারপরও আপনাদের সঠিক নিউজটা জানানোর জন্য আসছি। দেখুন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
রাঘবপুর দিন।
রাঘবপুর থেকে। আজকে পেঁয়াজের আমদানি কেমন দেখছেন এবং আবহাওয়ার পরিপ্রেক্ষিতে এখন পেঁয়াজের বাজারটা কেমন?
ভালো না, ভালো না।
বাজার ষোলো সতেরো
ষোলো সতেরো
ষোলো সতেরো না? এটা হচ্ছে আপনার দেশি। এটা কত যাচ্ছে?
বেশি হয়।
এটা কত যাচ্ছে ব্যাপারী ভাই কত বলছে?
সতেরো কত
সতেরো না? গত হাটে কেমন ছিল দাম?
সতেরো আঠারো।
আঠারোশো, মানে সতেরো আঠারোশো এরকম মাঝামাঝি দামটা যাচ্ছে না?
দাম কম,
আচ্ছা, আর আর বুড়িটা কত যাচ্ছে?
এরা পনেরোশো ষোলোশো করছে।
পনেরোশো, পনেরো ষোলোশো বুড়িটা না? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালোই আছি।
আপনার নাম কি?
আমার নাম মতিয়ার,
কোথা থেকে আসছেন?
মানিকপুর থেকে।
জি, আজকে পেঁয়াজের আমদানি কেমন?
পেঁয়াজের আমদানি মোটামুটি সেরকম নাই, কম, কিন্তু বাজার নরম।
বাজার নরম, মানে কেন নরম?
কেন নরম এটা তো আমি বলতে পারতেছি না।
আচ্ছা, আপনি কত মন নিয়ে আসছেন পেঁয়াজ? এগুলো আপনার না?
হ্যাঁ,
কত বলছে ব্যাপারী ভাই?
ওখানে ষোলোশো সাড়ে পনেরোশো এরকম দাম করছে।
আচ্ছা, ষোলো সতেরো দামই আছে না?
হ্যাঁ,
মানে গতটাতে একই রকমই দাম ছিল।
এক হাটের দাম দিয়েছিল, ওই হাটে নরম।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন আজকে হাটের অবস্থা খুবই খারাপ, আপনার বৃষ্টির কারণে আপনার কেদো হয়েছে। তারপরও মোটামুটি আলহামদুলিল্লাহ আহ পেঁয়াজের আমদানিটা মোটামুটি আছে। তারপর দামটা কম, গত হাটে যেমন দাম ছিল এই হাটে ঠিক সেই রকম দামই আছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি?
আমার নাম হাসেম প্রামাণিক।
কোথা থেকে আসছেন?
আসি গ্রাম হচ্ছে বাড়ি বক্সিপুর।
আচ্ছা, আজকে পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন এবং আমদানিটা কেমন?
পিস কিরা পিস চোদ্দ পনেরোশো।
চোদ্দ পনেরোশো না?
হ্যাঁ, বাজার নাই তো।
আচ্ছা, এগুলো আপনার না?
হ্যাঁ,
কত বলছে ব্যাপারী ভাই?
এ চোদ্দশো পনেরোশো।
চোদ্দ পনেরোশো।
হ্যাঁ,
মানে গতহাটে কেমন দাম ছিল?
গত হাটেরও বাজার এইরকমই গেছে।
এরকমই গেছে না?
হ্যাঁ জি, চোদ্দ পনেরোশো, উপরের বাজার ষোলোশো।
আচ্ছা আচ্ছা, আসলে আবহাওয়া খারাপ, আবহাওয়া খারাপের কারণে।
হ্যাঁ, এ যাতে যায় মেলা দিন ধরেই, আজ এক মাস ধরে এই বাজারে যাতেছে।
জি।
হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
দিনকাল কেমন যাচ্ছে?
দিনকাল যাচ্ছে, কৃষকের কৃষকের বিক্রি বেচা কিনা নাই, তারা কি কৃষকের কিরকম যাবে তাহলে
আচ্ছা, কত কত মন নিয়ে আসছেন পেঁয়াজ?
পনেরো দুই মন
পৌনে দুই মন। কেমন দাম দর বলছে?
বেচতে হলে ষোলোশো তিরিশ টাকা,
ষোলোশো তিরিশ টাকা। মানে দাম এরকম স্বাভাবিক অবস্থানে আছে না?
এইরকমই।
জি। মানে কেমন খরচ হয় পেঁয়াজের?
খরচ আপনার খরচের দামটাই বাড়তেছে, আর তাছাড়া কৃষক বাঁচবে না এরকম বাজার হলে।
মানে কেমন কেমন দাম হলে মানে বাঁচে?
কৃষক বাঁচবে দুই হাজার হলে পরে মাল কৃষক তিন চারশো টাকা থাকে।
জি, মানে এরকম দাম হওয়ার কারণ কি? মানে সার বীজের দাম, সার বীজের দামটা কমলে পরে মনে হয় দাম আপনার একটা লাভ হয় না?
কি কি রকম হবে তা আল্লাহ জানে, এরকম কৃষকের তো।
জি। সুপ্রিয় দর্শক, আমি আছি পাবনা আরিফপুর হাজিহাটে। আজ বিশ জুন দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন আজকের হাটে অবস্থা খুবই খারাপ। দেখেন পানি হয়ে গেছে আপনার বৃষ্টির কারণে। তারপরও কৃষক ভাইরা আসছেন বেচার জন্য। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি?
আবুল
কোথা থেকে আসছেন?
গ্রাম চরপাড়া নাম।
চরপাড়া। আজকের পেঁয়াজের বাজারটা কেমন দেখছেন?
সাড়ে সতেরো করছে।
সাড়ে সতেরো। মানে দাম কি আগের তুলনায় বেশি না কম?
ও মাস আঠারো বিক্রি হচ্ছে কালো।
আচ্ছা, মানে দাম কম হওয়ার কারণ কি?
কি জানি কি কারণ কি তার করে পাইনি।
আচ্ছা, এগুলো কিংস পেঁয়াজ না?
Piece piece.
আচ্ছা, ব্যাপার ভাই কত বলছে কিংস পেঁয়াজ?
হ্যাঁ, সাড়ে সতেরো।
কত বলছে? সাড়ে সতেরো।
সাড়ে সতেরো।
মানে বাজার তো এরকমই দেখছি। এটা বেশি না? এটা কত?
ষোলোশো না?
আমি ষোলোটা করছে।
আচ্ছা, ভালো আছেন? কোথা থেকে আসছেন? চরপাড়া থেকে। আজকের আবহাওয়া তো মানে খারাপ, ঠিক আছে, এর মাঝে আপনার গত হাটের তুলনায় এই হাটে কেমন দাম, বেশি না কম? কম, বেশি না। কত কম?
এক দেড়শো কম,
এক দেড়শো কম। গত হাটে কেমন দাম ছিল?
সতেরো আঠারো,
সতেরো আঠারো ছিল। এই হাটে কত আছে সর্বোচ্চ বাজার?
পনেরো ষোলো করতেছে।
পনেরো ষোলো। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোথা থেকে আসছেন?
হরিনারায়ণপুর।
আপনার নাম কি?
নাগালি মন্ডল।
আজকে আপনার পেঁয়াজের আমদানি কেমন দেখছেন এবং কেমন দাম যাচ্ছে?
আমদানি ভালোই,
কেমন দাম দেওয়া যাচ্ছে?
দাম যাচ্ছে সতেরোশো, ষোলোশো,
জি, আচ্ছা, এগুলো আপনার না?
আঠারোশো, হ্যাঁ
ব্যবসায়ী কত বলছে?
সাড়ে সতেরো দাম করতে যায়, আঠারো দিয়ে দেবো।
সাড়ে সতেরো। আচ্ছা, মানে দাম এরকমই আছে, মানে গত হাটে যেমন ছিল এই হাটে একরকম না?
হ্যাঁ একই দাম।
আচ্ছা, দাম বাড়ছে নাকি কারণে?
না, দাম বাড়, দাম কমতিছে আরো।
আরো কমতেছে না?
হ্যাঁ, আর পঁচিশ যাচ্ছে তো তাড়াতাড়ি বেচা লাগতেছে।
ও আচ্ছা, মানে আপনার কেমন দাম হলে আপনার আশাবাদী যে আপনার সন্তুষ্ট?
দু হাজার হইলে তাও চলতে।
আচ্ছা, মানে এটা যে আপনাদের লাভটা লাভটা না হওয়ার কারণটা কি?
লাভ আমার কৃষকের আবার লাভ খরচ গাদি খরচ হয় তো,
কেমন কেমন খরচ হয় কেমন?
খরচ বিক্রি করতে বহু আমরা তিরিশ হাজার টাকার মতন খরচ হয়ে যায় এক বিঘে।
আচ্ছা, মানে আপনার সার বিষে মানে কেমন খরচ যায়?
সার বীজ দাম দিয়ে লাগানোর সময় তিন বস্তারই দেই,
জি, মানে
লাল একটা, মাটি এটা, সাদা এটা,
মানে মানে সার বিষেরটা খরচটা বেশি যায়।
খরচ বেশি। আর বীজ তো সপ্তাহে দুই দিন হয়ে দেওয়া লাগে।
আচ্ছা, তাহলে সার বিষের দামটা তো কম কমানো লাগবে, তাই না?
হ্যাঁ, সার বিষের দাম কমলেই পারে কৃষকের বাঁচে আর কি।
যে আমাদের মানে স্যারের উদ্দেশ্যে আপনি একটু বলবেন, সরকারের উদ্দেশ্যে বলবেন যে আমাদের সার বিষের দামটা একটু কমান, সবকিছুতে দাম তো কমছে, আমাদের দিকে একটু তাকান, এভাবে বলেন।
সার বিষের দাম কমালেই পারে আমরা একটু বাঁচি আর কি।
জি
আমরা তো আমরা কৃষক মানুষ, চলে পারি।
জি, হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। হ্যালো, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
আজকে পেঁয়াজের আমদানি কেমন এবং কেমন দাম দেওয়া যাচ্ছে এবং প্রাকৃতিক দুর্যোগ তো অবস্থা?
মোটামুটি ভালোই আছে আমদানি, বৃষ্টির জন্য একটু আমদানি কম।
জি
কালকে কিনছিলাম সাড়ে ষোলো সতেরো, আজকে সতেরো আঠারো কিনলাম।
জি,
আজকে একটু বাজার বেশি,
আচ্ছা আচ্ছা। আজকে সর্বোচ্চ বাজার কত আছে?
আজকে সর্বোচ্চ কিনলাম আঠারোশো।
আঠারোশো। আর সর্বনিম্ন কত আছে?
হ্যাঁ, সর্বনিম্ন সাড়ে পনেরো।
সাড়ে পনেরোশো।
হ্যাঁ, সাড়ে পনেরো থেকে আঠারোশো বাজার।
মানে দাম কি বাড়বে না কমবে?
এরকম স্বাভাবিক থাকবে?
আমার সব মাল মোকামে আছে চিটিগাং, বেচা কিনা নেই, বৃষ্টির জন্য কাস্টমার ভাড়া বের পারতেছে না, দোকানপাট পারে পারতেছে না, ছোট দোকানদাররা, এই জন্য বাজারটা একটু নরম।
জি আচ্ছা, জি আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ যদি আপনার খরা হওয়া যায়, রৌদ্র বাড়ায়, তাহলে বাজার বাড়বে আশা করা যায়
জি। আপনার সঙ্গে যদি কেউ ব্যবসা করতে চায় সেক্ষেত্রে আপনার সঙ্গে ব্যবসা করতে পারবে?
ইনশাল্লাহ। পারবে না, আমি আজ তেতাল্লিশ বছর ফিজির ব্যবসা করি ছোট থেকে।
জি, আপনার নাম এবং মোবাইল নাম্বারটা বলবেন।
আমার নাম Usman Gani, mobile mobile number zero one seven four six আঠারো তেত্রিশ চোদ্দ।
জি, mobile number। জি, ধন্যবাদ।
আল্লাহ বারেক।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আছি পাবনার ঐতিহ্যবাহী হাট পাবনা আরিপুর হাজিরহাটে। আপনারা জানলেন আজকে সর্বোচ্চ বাজার আপনার আঠারোশো টাকা এবং সর্বনিম্ন সাড়ে পনেরোশো টাকা পর্যন্ত বাজার দর যাচ্ছে।